নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। ডুয়ার্সে ভয়াবহ বন্যায় পর্যটন খাতে নেমে এসেছে বিপর্যয়। শিসামারা নদীর জলে ভেসে গেছে হোটেলের রিসোর্ট, বাতিল হয়েছে হাজারো বুকিং। শিলিগুড়িতে মানবিক মুখ বিধায়ক শঙ্কর ঘোষের, নাগরাকাটায় আক্রান্ত হওয়ার পরেও দায়িত্বে অবিচল তিনি। তুফানগঞ্জে তোরসার ভয়াবহ ভাঙন, কোচবিহারের বলরামপুরের সোলাডাঙ্গা এলাকায় তোরসা নদীর ভাঙনে নদী গর্ভে বিলীন হয়েছে তিনটি গ্রাম, আতঙ্কে ঘর ছাড়ছেন এলাকার বাসিন্দারা। নজর রাখবো খবরে। শিলিগুড়িতে মানবিক মুখ বিধায়ক শঙ্কর ঘোষের, নাগরাকাটায় আক্রান্ত হওয়ার পরও দায়িত্বে অবিচল তিনি। হাতে ব্যান্ডেজ নিয়েই নেমে পড়লেন বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে। চব্বিশ নম্বর ওয়ার্ডে ত্রাণ সংগ্রহ অভিযানে অংশ নিলেন স্থানীয়দের সঙ্গে।
নাগরাকাটায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আক্রান্ত হওয়ার পরও দায়িত্বে পিছিয়ে থাকলো না শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। গতকালই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে, কিন্তু আজ হাতে ব্যান্ডেজ নিয়ে নেমে পড়ল বন্যা দুর্গতদের সাহায্যে। এদিন শিলিগুড়ি চব্বিশ নম্বর ওয়ার্ড সহ পার্শ্ববর্তী এলাকায় স্থানীয় মানুষ ও ব্যবসায়ীদের সহযোগিতায় ত্রাণ সামগ্রী সংগ্রহ করা হয়। এই ত্রাণ সংগ্রহ অভিযানে শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে ছিল স্থানীয় বিজেপি কর্মীরা। মানবিক উদ্যোগে এলাকার মানুষ ব্যাপক সাড়া দেয়। শঙ্কর ঘোষ জানান, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোই এখন সবচেয়ে বড় দায়িত্ব। ব্যথা যন্ত্রণা ভুলে মানুষের পাশে থাকতে চাই। ত্রাণ সংগ্রহ অভিযানে প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করে দুর্গত এলাকায় পাঠানোর ব্যবস্থা করা হবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
ডুয়ার্সে ভয়াবহ বন্যায় পর্যটন খাতে নেমে এসেছে বিপর্যয়। সিয়ামারা নদীর জলে ভেসে গেছে হোটেল, রিসোর্ট, বাতিল হয়েছে হাজারো বুকিং। প্রায় চল্লিশ কোটি টাকার ক্ষতির মুখে পর্যটন ব্যবসায়ীরা এখন কেন্দ্রের সাহায্যের আশায়।
ডুয়ার্সের পর্যটন খাতে তীব্র বন্যার কারণে ব্যাপক ক্ষতি। সীসামারা নদীর জলে ভেসে গেছে অনেক হোটেল, রিসোর্ট ও হোমস্টে। এতে পর্যটনের বুকিং বাতিল হয়েছে হাজারো, ফলে প্রায় চল্লিশ কোটি টাকার লোকসান হয়েছে বলে স্থানীয় পর্যটন ব্যবসায়ীরা জানিয়েছেন। ডুয়ার্সের অর্থনীতি মূলত চা, টিম্বার এবং পর্যটনের উপর নির্ভরশীল, কিন্তু চা বাগান ও পর্যটন শিল্প এখন বন্যার তাণ্ডবে ধ্বংসের মুখে পড়েছে। জলদাপাড়ার সীসামারা নদীর তীরে অবস্থিত হোমস্টে এবং রিসোর্টগুলো ভেঙে পড়েছে। ভুটান থেকে নেমে আসা জলের প্রবাহ নদীর ধারে স্থাপিত অবকাঠামোকে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করেছে। পর্যটন ব্যবসায়ীরা কেন্দ্রীয় সরকারকে দ্রুত আর্থিক ও পুনর্গঠন সহায়তা দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন।
মানে সাতটা যখন বাজে তখন দেখলাম যে নদীতে গিয়ে নদীর বাঁধের মধ্যে উঠে দেখলাম যে নদীতে ভালোই জল। তারপরে দেখি নোংরাগুলো সব ভেসে আসতেছে আস্তে আস্তে, জঙ্গল ফরেস্টের ভিতরে পুরো জলে ভরে গেছে, মানে জীবজন্তুরা ভেসে যাচ্ছে। আর হচ্ছে মানে সবাই তো এদিকে লাকড়িগুলো উঠানোর চেষ্টা করতেছে, পাড় আস্তে আস্তে করে ভেঙে পড়ছে। এরকম মানে ভয়ানক একটা পরিস্থিতি। মানে আমরা তো ভয়েই ছিলাম, প্লাস যারা ছিল গেস্ট তারা খুব ভয়ে ছিল, মানে সাংঘাতিক ভয় ছিল, যেটা বলে বোঝানো যাবে না।
এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এ কারণেই যে এই যে ভুটানের নদীর তাণ্ডব, এটাকে শুধুমাত্র আর রাজ্য সরকারের সেচ দপ্তরের বাঁধ দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এই নদীর গতি প্রকৃতি, এই নদীর চরিত্র বিশ্লেষণ করবার জন্য এবং এই যে ভারত ভুটান আন্তর্জাতিক সীমান্ত বরাবর যে তাণ্ডব লীলা চলছে, এক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। আর আপনি যদি সংরক্ষিত বনাঞ্চলের কথা বলেন, জলদাপাড়া জাতীয় উদ্যান বা এই ধরনের যে ন্যাশনাল পার্কগুলো আছে, সেগুলোও কেন্দ্রীয় বন ও পরিবেশ দপ্তরের অধীনে যৌথভাবে আছে।
এই যে ভয়াবহ বন্যা পরিস্থিতি হলো আর কি, বন্যা পরিস্থিতি, আমি এটাকে বন্যা বলতে চাই না, আমি ডিজাস্টার একেবারে ভেঙে চুরে সব নিয়ে গেছে সব জলের তোড়ে। ভুটান থেকে যে জলটা এসছে, নদীগুলো ভরাট হয়ে আছে, সেই জায়গায় এখানে আমাদের ডুয়ার্স, বিশেষ করে আলিপুরদুয়ার জেলা এবং পাশে আমাদের জলপাইগুড়ি জেলার কিছু অংশ ভেঙে চুরে শেষ হয়ে গেছে এবং পর্যটনে এটা বিরাট ক্ষতি হয়েছে আমাদের। গত বাইশেই তো যেটা সিকিমে একটা হলো, সেইখানে একটা হয়েছিল বিপর্যয় পর্যটনের, তার আগে করোনা বিপর্যয় হয়েছিল। পর্যটনটা একটু মাথা তুলে দাঁড়াচ্ছে এবং আবার সেই বিপর্যয়ের মুখে পড়ছে।
পরিস্থিতি তো আমাদের ভয়াবহ পরিস্থিতি। সকালবেলা সেদিন রোববার সকালবেলা ঘুম থেকে উঠে দেখি নদীটা পুরো ভর্তি হয়ে গেছে। একটা টুরিস্ট বেরিয়ে যাবে, তাদেরকে বললাম যে আপনারা তাড়াতাড়ি বেরিয়ে যান। ওনারা বেরিয়ে যাওয়ার পরেই দেখি রাস্তা দিয়ে জল ঢোকা শুরু হয়ে গেল।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
জলঢাকা নদীর বাঁধ ভাঙা বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত ধূপগুড়ির গোধেয়ার কুঠি, শতাধিক পরিবার আশ্রয়হীন, দুর্গতদের পাশে দাঁড়ালেন সিপিএমের নেত্রী মীনাক্ষী মুখার্জি।
জলঢাকা নদীর বাঁধ ভেঙে বিপর্যস্ত হয়েছে ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। ভেসে গেছে ঘরবাড়ি, নষ্ট হয়েছে ফসল, মৃত গবাদি পশু দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয় বাসিন্দারা। বহু মানুষ আশ্রয় নিয়েছেন রেল লাইনের ধারে তাঁবু খাটিয়ে। বৃহস্পতিবার দুর্গতদের পাশে দাঁড়াতে ঘটনাস্থলে পৌঁছয় সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। প্রথমে গধেয়ারকুঠির হোগলাপাতা এলাকার ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষদের সঙ্গে কথা বলে এরপর দুটি রেল লাইন পেরিয়ে পৌঁছয় জলঢাকা নদীর বাঁধের মূল ভাঙন এলাকায়, যেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গ্রাম। দুর্গতদের ক্ষোভ, বিডিও বা জয়েন্ট বিডিও এক দুবার এসেছেন, কিন্তু কোনো মন্ত্রী বা বড় নেতা দুঃখ দেখতে আসেননি। ঘর বাড়ি ভেসে গেছে, খাবার নেই, ওষুধ নেই, দুর্গন্ধে থাকা যাচ্ছে না। তাদের মূল দাবি দ্রুত বাঁধ মেরামত ও ঘরবাড়ি পুনর্নির্মাণের ব্যবস্থা করা হোক।
খুব দুর্গতিতে আছি। আমাদের এই যে বন্যা এলাকা এলাকায় কেউ আমার নাই, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কীভাবে থাকবো, এটাই আমার এসে দাবি, যাতে রাস্তাটা আমাদের তাড়াতাড়ি হয়, বাঁধটা তাড়াতাড়ি বাঁধা হয়। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ওই যে লাইনের ধারে আসি, মশা টশা অনেক অত্যাচার, যে গুন্ডার আসতেছে এদিকে, তাও আমরা আসি।
বাড়ি কি নেই? বাড়ি একদমই।
বাড়ি ঘর আমাদের নেই এখন, সব শেষ, জমি জায়গা যা আছে সব শেষ। আমরা কৃষক মানুষ, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতেছে, এখন বাচ্চা কাচ্চাকে কীভাবে পড়াশোনা করাবো?
বিডিও ডিএম কেউ আসছিল এখানে?
বিডিও একদিন আসছিল, জয়েন্ট বিডিও একদিন আসছিল, আসার পরে আসার পরে মনে হয় যে এখনও কোনো আর খোঁজ নেই। ওই যে আসছে দেখে গেছে ওই অবধি।
এই যে এত মন্ত্রী চারদিকে ঘুরছে, কোনো মন্ত্রী আপনাদের দেখতে এই জায়গায় এসেছিল?
না, মন্ত্রী কি আসলে কালকে ওই এক মন্ত্রী আসছিল, তো আসে দেখে দেখে চলে গেছে। তা না না, ফিল্ডে একদম পুরো ফিল্ডে দেখেনি।
মানে এই পর্যন্ত তো আসেনি কেউ।
ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখে মীনাক্ষী মুখার্জি বলেন, দুর্গতদের পুনর্বাসন নিয়ে সরকারের কোনো স্পষ্ট পরিকল্পনা নেই। আমি আপনি সবাই এই বিপর্যয় দেখছি, কিন্তু সরকার দেখছে না। রাজ্য সরকারকে মানবিক হতে হবে। বাড়িঘর হারানোর মানুষ বিনা লড়াইয়ে ছেড়ে দেবে না।
খুব অসহায়। জয়েন্ট বিডিও একবার এসেছিলেন, বিডিও আসেননি। বাচ্চারা সব অসুস্থ হয়ে পড়ছে, জিনিসপত্র সহ নিজেদের বাড়ি ঘর জমি বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত সরকারিভাবে কবে তাদের বাড়ি তৈরি হবে, কবে কি মেরামত হবে, কবে এইখানটা পুনর্বাসনের ফিরে বসবাস করার মতো হবে, এখনো কোনো প্ল্যানিং নেই। এখন ত্রাণের ব্যবস্থা করছে, কিন্তু এখন থেকেই সরকারকে পরিকল্পনা করতে হবে, নইলে এদের বাড়ি ঘর দোর এমনিতেই তো গরিব লোক, খাটে তবে খায়।
দেখ দেখতে পেলেন যে বিপজ্জনকভাবে রেল লাইনের মাঝে রয়েছে তাঁবু খাটিয়ে, তো সরকার থেকে তখন এখন।
তাহলে আমি দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন, সরকার দেখতে পাচ্ছে না।
স্থানীয়দের অভিযোগ, বাঁধ ভাঙার পর এতদিন কেটে গেল, প্রশাসনের তৎপরতা চোখে পড়ছে না। এখনো গাধেয়ারকুঠি, হোগলাপাতা ও পার্শ্ববর্তী এলাকায় শতাধিক পরিবার খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
তুফানগঞ্জে তোরসার ভয়াবহ ভাঙন। কোচবিহারে বলরামপুরের সোলাডাঙ্গা এলাকায় তোরসা নদীর ভাঙনে নদীর গর্ভে বিলীন হয়েছে তিনটি গ্রাম। আতঙ্কে ঘর ছাড়লেন এলাকার বাসিন্দারা। প্রবল বৃষ্টির ফলে নদীতে জল বাড়ার সঙ্গে সঙ্গে ভাঙনের তীব্রতাও বেড়েছে।
তোরসা নদীর ভাঙনে দিশেহারা কোচবিহারে বলরামপুর সোলাডাঙ্গা এলাকার বাসিন্দারা। ভাঙনে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। বাড়িঘর ভেঙে অনির্দিষ্ট ঠিকানায় রওনা দিয়েছে অনেকে। জানা গেছে, তুফানগঞ্জ এক ব্লকের বলরামপুর এক গ্রাম পঞ্চায়েতের সোলাডাঙ্গা এলাকায় তোরসা নদীর ভাঙনে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে।
দুদিন আগেও এই বাড়িটা একেবারে গমগম করত, ঘরের মধ্যে সুসজ্জিত ছিল আসবাবপত্র, কিন্তু আজ খাখা করছে। আমি দৃশ্যটা দেখার চেষ্টা করছি কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার বলরামপুর এলাকা, বলরামপুরের এটা সোলাডাঙ্গা এলাকা, পাশেই রয়েছে তোরসা নদী। তোরসা নদীর করাল গ্রাসে ইতিমধ্যে কিন্তু স্থানীয়দের কথা মতে তিন তিনটি গ্রাম একেবারে নদী গর্ভে চলে গেছে এবং বহু মানুষজন তাদের ভিটে মাটি হারিয়ে অন্যত্র পাড়ি দিয়েছে। জমি হাজার হাজার বিঘা নদী গর্ভে চলে গেছে, এমনটাই স্থানীয়দের দাবি।
স্থানীয়দের দাবি, গত কয়েক বছরে ভাঙনের জেরে তিন তিনটি গ্রাম ও হাজার হাজার বিঘে জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। বহু মানুষ নিঃস্ব হয়ে জায়গা জমি হারিয়ে কোনো মতে দিনমজুর করেই বেঁচে রয়েছেন। অনেকে বাঁচার তাগিদে পাড়ি দিয়েছেন ভিন রাজ্যে। গত কয়েকদিনে প্রবল বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয় সোলাডাঙ্গা এলাকায়। নদীতে জল বাড়ার ফলে ভাঙনের তীব্রতা বাড়তে থাকে, পাশাপাশি তৈরি হয় আতঙ্ক। গত দুদিনে হাজার হাজার বিঘে জমি নদী গর্ভে গিলে নিয়েছে রাক্ষসে তোরসা। রক্ত জল করা তিলে তিলে ঘর সম্পত্তি চোখের সামনে বিলীন হয়ে যাচ্ছে। কষ্ট করে তৈরি করা ঘর ভেঙে যাচ্ছে নদী গর্ভে। অনেকেই বাড়িঘর ভেঙে রাস্তায় আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন, গৃহহীন হয়ে পড়েছেন অনেকেই। আবার জল কমার ফলে রীতিমতো ভাঙতে শুরু করেছে ওই এলাকা।
অচমকা জলাশয় অনেক দূরে ছিল নদী, অচমকা জলাশয় যে আমার বাড়ির এই জায়গায় এসে ভেঙে নিয়ে গেল। আমার জায়গা জমিন নাই, রাস্তার ধারে নিয়ে রাখতেছি জিনিসপাতি।
তোরসা নদী আসলো, আমার বাড়িটা একদম ভেঙে নিল। বাড়ির আমার এইটুকুই ভিটা ছিল, আর জায়গা জমি নাই। এখন থাক কোন জায়গায় সেটাও ব্যবস্থা নাই।
মানে এখন টিন টিন নিয়ে কোথায় যাচ্ছেন আপনারা?
এই জায়গায় রাস্তার দিকে সাইডে পালা করে রাখছি, রাস্তায় রাখছি, তাছাড়া কোনো উপায় নেই আমার।
রাস্তায় রাখ
আমি কোন জায়গায় থাকবো কোনো ব্যবস্থা নেই আমার।
বিগত দিনেও তো এখানে বাঁধ ছিল, দুটো বাঁধ ভেঙে অলরেডি চলে গেছে নদী গর্ভে। গত বছরও ভেঙেছিল, গত বছর বাঁধের কাজ শুরু হয়েছে, বাঁধের কাজ পরিপূর্ণ এখনও হয়নি। তার মধ্যে আবার যতটুকু বাকি ছিল সেটাও পাঁচ তারিখ থেকে যেভাবে ভাঙা শুরু করেছে, হয়তো সামনের দিনে সামনের দিনে টাপুপাড়া থেকে শুরু করে সেনপাড়া, যদি বাকি বাঁধের স্যাংশন বাকি আরও না হয়, হয়তো এই পাড়াটাই টোটালটাই নদী গর্ভে চলে যাবে।
মোবাইল মোবাইলটা বন্ধ করো। যে পরিস্থিতি, এটা তো আজ থেকে নতুন না, দীর্ঘদিন থেকে আন্দোলন করতেছি, আপনারা তো জানেন, সকল ও এডুকেশন থেকে সকলেই জানে, নেতৃত্বরাও জানে। আমাদের এইখানে দীর্ঘ দিন থেকে নদী ভাঙনের ফলে আজকে দেখতে পাচ্ছেন, আপনি গত বছর আসছিলেন প্রায় দুই কিলোমিটার দূরে। বাঁধের কাজটা শুরু হয়েছিল দেরিতে। বাঁধের কাজটা যদি আগে হয়তো একুশশো চল্লিশ মিটার কাজটা হয়ে গেলে আজকে এই পরিস্থিতি হয় না, আজকে গ্রামের লোক বাস্তুহারা হয় না।
আমাদের এই যে নদী বাঁধের সমস্যা, আজ থেকে পাঁচ বছর থেকে আমরা আন্দোলন করতেছি। পাঁচ বছরের মধ্যে আমাদের বাঁধ স্যাংশন হয়েছে, এই স্যাংশন হইতে আমাদের পাঁচ বছর চলে গেল। অনেকটা এই পাশে একটা গ্রাম ছিল, ওই পাশে একটা গ্রাম ছিল, এই বাড়িগুলা ভেঙে গেছে। এখন গেলবার আমাদের এলো হাজার কিলোমিটার বান হয়েছে, বানটা শুরু করছে লেটে, মানে মোটামুটি চৈত্র মাসের দিকে বান শুরু করছে, তারপরে বর্ষার জন্য আর বান হয় নাই। এখন আর যদি বানটা যদি আগরিক শুরু হইতো তাহলে আজকে দুই হাজার কিলোমিটার হয়ে গেলে আমাদের এই গ্রামটা থাকতো, এই যে এই গ্রামগুলা বাড়ি ঘরগুলা এগুলা সব থাকতো। এগুলা কিসের জন্য এরকম হইতেছে, মানে কি ঘাবলাতির জন্য এরকম হইতেছে? বা আজকে যদি হাজার আর পুরাটাই বান হয়ে যেত আজকে কোনো আমাদের সমস্যা হইতো না।
মানে এর আগে দেখা তো যাচ্ছে পাথরের বাঁধ কাজ শুরু হয়েছে, টোটাল কত মিটার পাথরের বাঁধ?
একুশশো, হ্যাঁ একুশশো, হাজার হয়েছে, হ্যাঁ হাজার হয়েছে।
একুশশো মিটার, তার মধ্যে কতটুকু কাজ হয়েছে? হাজার হয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন মহকুমা শাসক, সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ সেচ দপ্তরের আধিকারিকেরা। ওই এলাকায় অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে অন্যান্যরা। ঘটনায় স্কুলে ছুটে আসেন প্রাক্তন বিধায়ক Rabindranath Ghosh, N B S T C chairman Parthapratim Roy, জেলা পরিষদের সদস্য শৈলেন বর্মা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজেশ তন্ত্রী সহ অন্যান্যরা। তাদের সহযোগিতায় চলছে অসহায়তার পাশে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা। পাশাপাশি বলরামপুর এক গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের তরফে তাদের চাল ডাল শুকনো খাবার বিলি করা হচ্ছে। স্থানীয়দের একটাই দাবি, বাঁধ চাই, না হলে তিন তিনটি গ্রাম হয়তো চলে গিয়েছে, আবার গোটা বলরামপুর এলাকা নদী গর্ভে চলে যাবে, এমনটাই আশঙ্কা বাসিন্দাদের।
রক্ত জল করা তিলে তিলে টাকা সঞ্চয় করে তৈরি করেছেন এই ঘরটি, কিন্তু এই ঘরটি একেবারেই পুরোপুরি ভেঙে নিয়েছে। শুধু এই ঘরে নয়, আরো একাধিক বাড়ি এই এলাকার ভেঙে গেছে নদী গর্ভে। ক্যামেরায় মানিকের সাথে KHABOR BANGLA, কোচবিহার।
চিকিৎসা বিজ্ঞানে এক বিরল নজির গড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের অনুপনগর মাদার অ্যান্ড চাইল্ড হাসপাতাল। সাড়ে পাঁচ মাসের গর্ভবতী এক মহিলার শরীর থেকে সফলভাবে অপারেশন করা হয়েছে একটি জটিল ও বিশালাকার ডিম্বাশয়ের টিউমার।
চিকিৎসা বিজ্ঞানে বিরল সাফল্য পেল শামশেরগঞ্জের অনুপনগর মাদার অ্যান্ড চাইল্ড হাসপাতাল। সাড়ে পাঁচ মাসের গর্ভবতী এক মহিলার ডিম্বাশয় থেকে সফলভাবে অপসারণ করা হলো বিশাল আকারের এক জটিল টিউমার।
আশ্চর্যের বিষয়, গর্ভস্থ সন্তান একেবারে সুস্থ রয়েছে। ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলার বিশনপুর গ্রামের বাসিন্দা চৌত্রিশ বছর বয়সী মাসুদা বিবি দীর্ঘদিন ধরে পেটের তীব্র যন্ত্রণায় ভুগছিলেন। চিকিৎসার আশায় তিনি শামশেরগঞ্জের অনুপনগর ব্লক হাসপাতালে আসেন। প্রাথমিক চিকিৎসায় উপশম না মেলায় আলট্রাসোনোগ্রাফি ও অন্যান্য পরীক্ষায় ধরা পড়ে তার পেটের ভেতর ডিম্বাশয়ে রয়েছে বড় আকারে টিউমার, যা নানান অঙ্গ প্রত্যঙ্গে পেঁচিয়েছিল। চিকিৎসকদের মতে এই টিউমার যে কোনো সময় ফেটে গিয়ে মারাত্মক বিপদ ঘটতে পারত, এমনকি ঝুঁকির মুখে পড়তে পারত গর্ভস্থ শিশুর জীবনও। বিষয়টি নিশ্চিত হওয়ার পর গাইনোকোলজিস্ট ডক্টর তপন সামন্তের নেতৃত্বে এবং ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর তারিফ হোসেন ও হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর আজিজুল লস্করের পরামর্শে দ্রুত অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার ছয়ই অক্টোবর মাসুদা বিবিকে অস্ত্রোপচারের জন্য প্রস্তুত করা হয় এবং পরদিন মঙ্গলবার সফলভাবে তার অপারেশন সম্পন্ন হয়। অপারেশন চলাকালীন বিশাল আকারের টিউমারটি সরিয়ে ফেলা হয়, অথচ গর্ভস্থ সন্তানের কোনো ক্ষতি হয়নি। চিকিৎসকদের কথায় এটি একটি অত্যন্ত জটিল ও ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার ছিল, কারণ গর্ভাবস্থায় এমন বড়সড় অপারেশন সাধারণত এড়িয়ে চলা হয়। অপারেশনের পর এখন মা ও গর্ভস্থ সন্তান উভয়ই সুস্থ আছেন বলে জানিয়েছে ডাক্তারেরা। মাসুদা বিবি সম্পূর্ণ সুস্থভাবে পূর্ণ গর্ভকাল অতিক্রম করে সন্তান প্রসব করতে পারবেন বলেই আশ্বাস দিয়েছেন চিকিৎসকেরা।
আমরা দেখতে পেলেন যে এই এই পেশেন্টটা আমাদের ঝাড়খণ্ড থেকে এসেছে। ঝাড়খণ্ডে অনেক পেশেন্ট, যেহেতু লাগোয়া ঝাড়খণ্ড বর্ডার লাগোয়া, অনেক পেশেন্ট এখানে আসেন। তা আমার সাধুবাদ থাকলো ডাক্তারদের প্রতি যে এই এই সেট আপে এই অপারেশনটা করা হয়েছে। যদিও এটা টাফ ডিসিশন একটা, কিন্তু টাফ ডিসিশন না নিলে মা এবং বাচ্চা দুজনেরই ই হতে পারতো, ক্ষতি হতে পারতো। আমরা জানিয়ে রেখেছিলাম পেশেন্টকে, কিন্তু ওনাদের ওনাদের ইয়ের জন্য ভালো হয়েছে যে আমাদের মা বাচ্চা মা বাচ্চা দুটোই ভালো আছে এবং টিউমারটাকে রিমুভ করা হয়েছে।
চৌত্রিশ বছর বয়স্কা পেশেন্ট মাসুদা বিবি, ঝাড়খণ্ড, ওনার বাড়ি বিষ্ণুপুর, সাহেবগঞ্জ, ঝাড়খণ্ডে। তা গত পনেরো তারিখে আমার কাছে আসেন যে পেটে বাচ্চা ষোলো সপ্তাহের, মানে চার মাসের পেটে বাচ্চা, আর পেটের মধ্যে একটা বড় একটা টিউমার, সাইজ মানে আপনার বারো সেন্টিমিটার ইন্টু বারো সেন্টিমিটার ইন্টু দশ সেন্টিমিটারের বড় size, with severe pain abdomen, পেটে ব্যথা নিয়ে আমার কাছে আসেন। আমি হসপিটালে আমাদের জেনারেল ওয়ার্ড ভর্তি করা হয়, হসপিটালে ওনাকে পরিষেবা দেওয়া হয়। তারপরে ওনার ব্যথা কমছিল না। তারপরে পুনরায় আবার ছ তারিখ, গত ছয়ই অক্টোবর ওনাকে দেখে আমরা ভর্তি করে অপারেশনের সিদ্ধান্ত নিই যে না, বাচ্চা থাকবে কিন্তু টিউমার কেটে বাদ দেওয়ার অপারেশনের সিদ্ধান্ত নিই। যথারীতি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে পেশেন্টকে ভর্তি করে অপারেশনের জন্য আমরা প্রস্তুতি নিই।
এবার অপারেশনের সময় পেট খোলার পরে দেখা যায় যে পেটের মধ্যে বা মানে বাচ্চার বাচ্চার ঘরে বাচ্চা তো ছ মাসের আছে, আর পেটের মধ্যে বাঁ দিকে বাঁ দিকে ডিম্বাশয়ে একটা বড় টিউমার, সেটা প্যাচ খেয়ে পাকিয়ে গিয়ে জড়িয়ে পেটের মধ্যে নাড়িভুঁড়ির মধ্যে জড়িয়ে গিয়ে একদম কালো হয়ে গেছে। বিশাল বড় টিউমার, যেটা ওই যে আগেই বললাম সাইজটা বারো সেন্টিমিটার ইন্টু বারো সেন্টিমিটার ইন্টু দশ সেন্টিমিটার, সেটা ওমেন্টাম গাঁট পুরো জড়িয়ে আছে। কিন্তু আমরা সেটাকে যথেষ্ট মানে সাবধানতা অবলম্বন করে ওনাকে অপারেশন করে এই টিউমারটা বাদ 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 দিয়েছি। এখন মাও ভালো আছে, পেটের মধ্যে বাচ্চা আছে, বাচ্চা এখন পেটের মধ্যে বাইশ সপ্তাহের, মানে সাড়ে পাঁচ মাসের বাচ্চা। এখন মাও মা বাচ্চা দুজনেই, মানে পেটের মধ্যে যে বাচ্চা, বাচ্চার হার্ট রেটও ভালো আছে, মাও ভালো আছে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।